আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আমার আজকের এই ভিডিও রাখে আল্লাহ মারে কে। ইরান রাশিয়া চায়না চুক্তি। আমি জানি না ঠিক, আসলে বলছি তো যে আমি দেখার অপেক্ষায় যে আসলে শেষ পর্যন্ত আমেরিকা কত দূর যায়। এটা তো নিঃসন্দেহে একটা জুলুম, শুধু জুলুম নয়, চরম জুলুম। One way traffic, one way world, সবসময় বলি এটা চলতে পারে না। আর এর জন্য দায়ী এই মুসলিম বিশ্ব, এই মোনাফেক রাষ্ট্রগুলো। 57টা রাষ্ট্র কিচ্ছু করার ক্ষমতা নাই, কিচ্ছু করার ক্ষমতা নাই, কথা বলার কোনো সাহস নাই কারো। এরদোগান একলা কি করবে, তো কিছু কথা বলে। আর একটাই রাষ্ট্র আছে যাকে এখন খালি স্ম্যাশ করার জন্য, আলু ভর্তা করার জন্য পায়তারা করতেছে। আপনাদেরকে বলতেছি, চোখ কান মুখ খোলা রাখবেন। আপনি বাবা যে ধর্মেরই হন, যে বিশ্বাসেই বিশ্বাসী হন না কেন, আনলেস আপনার বিবেক জাগ্রত না হয়, আপনি মানুষ কেন, যে কোনো প্রাণীর উপরও যদি কোনো অন্যায় জুলুম হয় সেটার প্রতিবাদ করতে না পারেন বা মনে মনে ঘৃণা করতে না পারেন, তাহলে মনে হয় আপনি একজন বা আমি মানুষ কিনা সেটা একটা প্রশ্ন। সো যেখানেই যে বিষয় দেখেন, সেটা যদি বাবাও হয় মাও হয়, তাদের সাথে তো আর ঝগড়া করা ইসলাম পারমিট করে না। বিনয়ের সাথেই বলবেন যে বাবা তুমি বোধহয় যেটা বলতেছো এটা ঠিক না, সেটা বোধহয় এইরকম আর কি। যদি কোনো বিষয়ে মতবিরোধ লাগেই, তাহলে আসলে ওই বাবা যদি খারাপ কাজই করে তাহলে তার সান্নিধ্যই ত্যাগ করা উচিত, দূরে থাকা উচিত। মায়েরও একই অবস্থা, বাট ঝগড়া করা যাবে না, তাদের সাথে মারামারি করা যাবে না। সো পৃথিবীতে আমি বলছি তো বারবার, যেটা ওখানে শিয়া না সুন্নি, it does not matter. ওখানে শিয়া, সুন্নি, ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন ধর্মের লোক আছে, বিভিন্ন বিশ্বাসের লোক আছে, না বিশ্বাসী লোকও আছে, ঠিক আছে, যা আছে, অল আর হিউম্যান বিং, সবাই আমাদের ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, মানব জাতি, মানব গোষ্ঠী। সো মজার ঘটনা হলো এই যে একটা সন্ধিক্ষণে আছে যে কিভাবে কিভাবে ঘিরে রাখছে, কিভাবে তারা জাহাজ, যুদ্ধ জাহাজ অমুক তমুক এই সেই দিয়া, হ্যাঁ, বাংকার বাস্টার দিয়া কিভাবে ভয় দেখাচ্ছে, তাদের সব কিছু সারেন্ডার করে দিতে হবে, তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, তাদের মিসাইল প্রজেক্ট, মনে হচ্ছে যেন একটা মামা বাড়ির আবদার বলল আরেকজনে আর উঠবস করবে আরেকজনে। এটা অত্যন্ত দুঃখজনক।
একপাক্ষিক একটা ব্যবস্থা চাপাই দেওয়ার জন্য। যাই হোক, ইরান তো টিকে আছে, কষ্টে আছে, ওরা নিদারুণ কষ্টে আছে। একটা ডলারের এগেনস্টে লক্ষ লক্ষ ওদের ইরানি মুদ্রা লাগে। খুবই দুঃখজনক, জিনিসপত্রের অনেক দাম, আর তার ভিতরে দিচ্ছি উস্কানি, গন্ডগোল করতেছে। যাই হোক, এর ভিতরে দেখেন এই ক্রাইসিসের মধ্যে গতকালকে 29 তারিখে, আজকে, যাই হোক, 29 তারিখে তাদের সাথে, এমনিতেই রাশিয়ার সাথে চুক্তি আছে অলরেডি, তারপরে আবার এই 29 তারিখে, 29শে জানুয়ারি একটা চুক্তি করছে ইরান, রাশিয়া, চীন। সেটা অনেক ব্যাপক একটা চুক্তি এবং তারা এই পৃথিবীর চেহারাই পাল্টায় দেবে এরকমই তারা ধারণা করতেছে। এই চুক্তির যা ইম্প্যাক্ট সেটা এরকমই হবে আর কি। আশা করতে যায় যে এই 21 শতাব্দীতে এরকম চুক্তি পৃথিবী দেখে নাই। এরকমই ট্রাইলেটারাল একটা এগ্রিমেন্ট করছে তারা, মানে একে অন্যের সহযোগিতায় এগিয়ে আসবে। তো যতই ধমকি দামকি দেখ না কেন, রাশিয়া চীন দুজনেরই ভেটো ক্ষমতা আছে। সুতরাং এখানে কিছু করতে গেলে সেটা আর ওয়ান ওয়ে হবে না, এখন এটা two way, give and take. কারণ আমি তো বলি একটা মুসলমান প্রতিনিধি থাকা অবশ্যই উচিত ছিল। এটা সবসময় আমাকে পীড়া দেয়। 200 কোটি মানুষ, কিন্তু কিচ্ছু বলার উপায় নাই। 800 কোটি মানুষের ভিতরে 200 কোটি মুসলমান, 2050 সালে হবে আরও বেশি, কিন্তু তাদের কোনো ভেটো পাওয়ার নেই। পাঁচজন আছে, সেখানে কোনো মুসলমানদের কোনো কথা বলার কেউ নাই। এটা সবচাইতে লজ্জার এবং বেদনাদায়ক বিষয়। এমনিতেই রাশিয়ার সাথে বেশ দিন আগে 20 বছর মেয়াদি একটা চুক্তি করছে চীন। আবার এই 2025 সালে ইয়ে করছে, চায়না রাশিয়ার সাথে করছে আগে 25 বছর মেয়াদি চুক্তি, আর চীনের সাথে 2025 সালে করছে 25 বছর মেয়াদি চুক্তি আরেকটা, যেটা ওদের সাথে করছে 20 বছর মেয়াদি, এদের সাথে করছে 25 বছর মেয়াদি চীনের সাথে 2021 সালে, 2025 সালে, sorry, last year. Meanwhile, Iran and China have been bounded by 25-year cooperation agreement first signed in 2021, aimed at expanding trade, infrastructure and energy reintegration. তারপরে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ তো চায়নার একটা প্রজেক্ট আছে, আরেকটা ওরা ব্যাংক BSRIM একটা ব্যাংক করতেছে, যেটা ওই আসলে ওই সুইফটে দিয়েই তো সব বন্ধ করে রাখে, স্যাংশন দিয়ে রাখে, সেটার বিকল্প একটা মুদ্রা ব্যবস্থা চালু করতে যাচ্ছে, সেটাও হয়ে যাবে ইনশাআল্লাহ।
সো দেখা যাক আসলে কতদূর কে যেতে পারে। আমি বলছি রাখে আল্লাহ মারে কে, কোন তরফ থেকে কার কাছ থেকে যে সাহায্য আসবে আসলে আমরা কেউ জানি না। একটা মানুষ, একটা জাতি, একটা সমাজ, একটা সম্প্রদায় যদি সৎ থাকে, তারা যদি সার্ভাইভ করার চেষ্টা করে, এই মহাবিশ্বটা তো একজন সৃষ্টিকর্তা আছেন, তিনি তো দেখেন এই সব কিছুই। সো আমার মনে হয় আপনাদের ব্যক্তিগত জীবনেও এটা পাবেন। আমি যেহেতু পেয়ে আসছি, আমি বলতেছি somehow you will get support from somewhere. কেউ না কেউ আপনার সাহায্যে এগিয়ে আসবে, কিন্তু আপনাকে আমাকে আসলে 100% সিনসিয়ার, অনেস্ট থাকতে হবে এবং একান্তভাবে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে। ওই ভদ্রলোক খামেনি আসলে একজন ধর্মপরায়ণ মানুষ, চেষ্টাতে বিশ্বাস করে। আমি জানি না কার ভিতরে কি আছে, আধ্যাত্মিক বিষয় তো বলা যায় না, তবে ওনাকে তো আধ্যাত্মিক নেতা হিসেবেই ওরা মানে। আর উনি এ যাবৎ যা দেখাইছেন অনমনীয় ভাব, একটা পরাশক্তি সারা পৃথিবীর এগেইনস্টে আমি বলবো আর কি, সেটা আসলে বিশেষ কোনো কিছু শক্তি, সাহস, মনোবল না থাকলে এটা দেখাতে পারে না। দেখেন কত সম্পদ ইরানের হাতে, তেল, গ্যাস, সোনা, রূপা, তামা, কত কিছু। আর ওদের যেই কত মিনারেল, এটা একটা বিশাল দেশ, এত সুন্দর, এত কিছু। আমি দেখি তো ওদের মার্কেট, ওদের খাবার দাবার, আমার খুব ইচ্ছা হয় তেহরান যেতে, যাই হোক পারবো কি না সেটা জানি না। এখানে আপনাদের একটা কথা বলি বাবা, আপনাদের ইচ্ছা হয় না? আমার কিন্তু অনেক ইচ্ছা হয়। আমি ওই ভিডিওটায় অনেক কথা বলবো, ওই তাইওয়ানের যে বিল্ডিংটা ওই ছেলেটা উঠছে। সো আপনাদের তো ইচ্ছা থাকা উচিত, স্বপ্ন থাকা উচিত বাবা। স্বপ্নই যদি না থাকে, ইচ্ছাই যদি না থাকে, আপনারা তো এখন বুলেট। সো আপনাদের ইচ্ছা থাকবে না তো কার ইচ্ছা থাকবে? আমি সবসময় বলি, আমাকে কি কেউ কিছু দেবেন? কিছু দেবেন না। হ্যাঁ, দু একজনে দু একটা ভালো কথা বলেন, ইন্সপায়ার করেন, একটা ভালো লাগে আর কি, ওইটুকুই তো পাওয়া আর কি। আমি তো আসলে মনিটাইজ তো আমার এই ভিডিও হয় না, আর কোনোদিন হবে কিনা তো আমি জানি না, হলে তো ভালোই হতো আর কি। যাই হোক, সেটা আপনাদের সাপোর্টের উপর নির্ভর করে। আপনারা যদি মনে করেন যে না আমি এটা লাইক দেই, আমি একটা সাবস্ক্রাইব করে এই ভিডিও দেখে, দেন it helps me, এটা আমার জন্য একটা সাহায্য হবে। আপনারা যদি মনে করেন you can do that, other way you can help me. যাই হোক, সো আমি বলতেছি আপনারা ভালো থাকেন। আমি তো চাই এই যে বাংলাদেশ, আমি বলছি আমার মতন যতগুলা নেতা নেত্রী আছে, আমি তো বলি তো অচল মাল, ডিসকোয়ালিফাইড মাল, এগুলার বলা উচিত এই বাচ্চাদেরকে, বাবু তোমরা চালাও, আমরা তোমাদেরকে পরামর্শ দেব। কিন্তু সেই লেখাপড়া, সেই সততা, সেই বুদ্ধি, সেই দূরদৃষ্টি, সেই সদিচ্ছা একটার ভিতরেও খুঁজে পাবেন না। আজকে আমার লাইটিংটা ঠিক আছে, আমি আসলে অত কিছু তো জানতাম না। আচ্ছা, আমি তো বলছি এখানে আসতেও তো আমার 10 বছর লাগছে। এই যে ভিডিও করা, আমার তো ছোট জায়গা, আমার তো অত কিছু ইকুইপমেন্ট না যে পিছনে একটা স্ক্রিন লাগাবো। যাই হোক, আজকে আমি বুঝতে পারলাম যে আসলে এতদিন আমার সমস্যাটা কোথায় ছিল বা কি হয়েছিল।
দিন দিনেই তো খুলে যায়, মানুষের জ্ঞান খোলে, কাজ করতে করতে তো সাহস বাড়ে। আমি তো প্রথম প্রথম যখন ভিডিও করি, কিভাবে আপলোড দেব, কিভাবে প্রসেস করব, সময় লাগে, আমি জানতামই না। I did not know ABCD actually, কিচ্ছুই জানতাম না এই ভিডিওর, এই ইউটিউবের ইত্যাদি ইত্যাদি। তারপর তো এখানে এসে তো আমি আপনাদেরকে বলতেছি, কেন বললাম এই যে ইরানের জন্য এমন একটা সময়, এমন একটা চুক্তি তারা করেছে যে তারা এই চুক্তি যদি কার্যকর হয়, আল্লাহর ইচ্ছা হয়, পৃথিবীকে বদলে দেবে। একমুখী পৃথিবী আর থাকবে না। যেভাবে দেখলাম, এখনো তো সব প্রকাশ পায় নাই যতটুকু বলছে। আর চায়না রাশিয়া যদি সত্যি সত্যি সিনসিয়ার হয়, they can do it. আমি দেখি তো চায়নার ইয়ে দেখি, রিজার্ভ দেখি, রাশিয়ার উপরে তো অনেক স্যাংশন দিয়ে রাখছে, কিন্তু চায়নাকে তো দমায় রাখা তো সম্ভব না। আমি দেখি মানে কত হাজার হাজার ট্রিলিয়ন তাদের ডলার তাদের রিজার্ভ, অকল্পনীয়। রাশিয়াকে ব্যবসা করতে দিচ্ছে না, ইউরোপ আমেরিকার সাথে তেল বিক্রি করতে দিচ্ছে না। এই নানান ধরনের স্যাংশন রাশিয়ার উপরও দিয়ে রাখছে। সো এই যন্ত্রণা, এই জ্বালা যন্ত্রণা কাহা তো কার সহ্য হয়? রাশিয়ার সম্পদ রাশিয়া ব্যবহার করতে পারতেছে না, তারা এক্সপোর্ট করতে পারতেছে না, তাদের উপরে একটার পর একটা স্যাংশন, একটার পর একটা বাধা নিষেধ দিয়া রাখতেছে। এটা অত্যন্ত দুঃখজনক এবং কোনো অবস্থাতে গ্রহণযোগ্য না। যাই হোক, আমি বলছিলাম যে রাখে আল্লাহ মারে কে, ইরান রাশিয়া চায়না চুক্তি খুব ভালো একটা চুক্তি করছে, কম্প্রিহেন্সিভ বোঝা যাচ্ছে আর কি, একে অপরের সামরিক, পারমাণবিক সকল বিষয়, অর্থনৈতিক সব বিষয়। আবার এর আগে তো চুক্তি আছে, আমি তো বললাম 20 বছর মেয়াদি আর 25 বছর মেয়াদি চুক্তি আছে। সো দেখার বিষয়, আপনারা অপেক্ষায় আছেন, অধীর আগ্রহে আছেন যে আসলে কি হয়, কখন আক্রমণ করে, কখন ইরান ভেঙে পড়ে। এটাই তো ওরা চায় আর কি, যে ইরান তছনছ হয়ে যাক, আয়াতুল্লাহ খোমেনি নিহত হোক, ওদের পরমাণু চুল্লি ধ্বংস করে দেখ। আসলে এটা একটা মধ্যে বোধহয় শত বছরের জীবন, সারা জীবনের তরে একটা ঘটনা, মানে লাইফ টাইম একটা বিষয় যে জীবনে দ্বিতীয়বার আর এরকম ঘটনা দেখা হবে না। এটা তো এরকম ঘটনা বোধহয় বছরে বছরে তো আর ঘটে না, যেটা এখন যেটা হতে চায়। আমার তো যথেষ্ট বয়স হয়েছে। সো এটা একটা দেখার বিষয়, দেখতে চাই, আপনারাও দেখতে চান যে শেষ পর্যন্ত কি হয়। আর এখান থেকে এতটুকুই সাহস নেবেন, এতটুকুই ইন্সপিরেশন নেবেন যে আসলে সাহস হারাতে নাই, so long you are in the right path. ঠিক আছে, অপেক্ষার পালা। শুধু চুক্তিটা হয়েছে মাত্র কালকে 29 তারিখে, অপেক্ষা করি, আপনারাও অপেক্ষা করেন, দেখতে চাই যে আসলে কোথায় যায়, কোথাকার পানি কোথায় যায় এবং কতটুকু গড়ায়। আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে বলছি তো, আমার জন্য সাবস্ক্রাইব করা বা একটা শেয়ার করা, it will be help to me. আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।